এটা গ্রামের ছবি। দেখেন কলা গাছগুলো কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, কি জাতের কলা তাও নাই, বাড়ি কোনো ডিসিপ্লিন নেই। অথচ গ্রামের বাড়ির যে বসত ভিটার জায়গাগুলোর প্রচুর দাম। আমি এই জন্য দিয়েছি যে পরিকল্পনা ছাড়া আমাদের গ্রামের বাড়িতে প্রচুর গাছগাছালি লাগায় রাখে। এখানে যদি পরিকল্পনা মাফিক আমরা ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছ যোগান দিতে পারি, তাহলে আমাদের গ্রামের যে বসত ভিটা আরও নির্ভরযোগ্য হয়ে যাবে। হয়তো বাড়ির মাঝখানে একটা রেন্টি গাছ লাগায় রাখছেন, আরে ভাই একটা রেন্টি গাছ লাগাইয়া বিশ বছর পরে কয় টাকা বেচবেন? কিন্তু একটা ফলের গাছ হলে বছরে যদি দুই তিন হাজার পাঁচ হাজার টাকা বেচতে পারেন, দশ বছরে পঞ্চাশ হাজার টাকা বিক্রি লাগবে। গোছায় গাছায় যদি করেন দেখতে সুন্দর লাগে। এ বাড়িতে থাকবে সকল ফলের গাছ, কিন্তু বসত ভিটার উপরে রাখা রাখছে বড় বড় মানে গাছের কাঠ গাছের গাছ। দর্শক এই যে দেখেন গ্রামের বাড়ির একটা দৃশ্য। এই একটা নিম গাছে বাইসে রয়েছে, কিছু জোর জাপটা আছে, দুইটা বাংলা কলা গাছ আছে কয়েকটা। দেখেন জঙ্গল হয়ে রয়েছে, জঙ্গল। আরে কিছু পাইতে গেলে কিছু ইনভেস্ট করতে হয়। এখানে এই জায়গাগুলো আমাদের যদি ফলের গাছ থাকতো, কমলা গাছ থাকতো, আপেলের গাছ থাকতো, আপনার ওই মালটার গাছ থাকতো, আম কাঁঠালের গাছ থাকতো, অবশ্যই আরও ভালো হইতো। দেখেন তো কি কলা লাগায় রাখছে, এই কচু গাছ, বেন্না, আবি যাবি জঙ্গলে ভরা। আসলে এইগুলা দিয়ে হবে না, বুঝছেন? এত মূল্যবান সম্পদ গ্রামের জায়গাগুলো এখন এত দাম। হ্যাঁ, এক কাঠা জায়গার দাম দশ লাখ বারো লাখ টাকা। তাই আপনারা যদি এই মূল্যায়ন না করেন এই জায়গাগুলোর দাম, তাহলে কিন্তু হবে না। কারণ কি, অনেক প্ল্যান করে আপনাদেরকে কাজ করতে হবে। দেখেন তো কি লাগায় রাখছেন, কি দেখামো। আমি এই যে গুগল থেকে পাইলাম যে বাড়ির, গ্রামের বাড়ির দৃশ্য, দেখেন কি আছে। অথচ ইউরোপ আমেরিকার বাড়িতে যান, দেখবেন ফলের গাছ, মূল্যবান জিনিসপত্রের গাছ, হ্যাঁ ভরপুর, তাদের ফ্রি সব। হ্যাঁ, অন্যান্য দেশের মানুষ ফ্রি। আমি গ্রামের বাড়ির গাছের কথা যে বিষয়গুলো বললাম, এটা আসলেই পরিকল্পনা মাফিক। আপনি চিন্তা করেন আপনার বাড়ির গাছ বসত ভিটা কত দামি জায়গা, এর আশেপাশে কি অপ্রয়োজনীয় গাছগাছালি দিয়ে ভরে রাখছেন। আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশ এবং বিদেশি যত ফল আছে, প্রত্যেক বেশি না তিনটা করে ফলের গাছ লাগান, আপনার বাড়িতে কয়েকশো গাছ আটকাবে। আপনার বাড়ি হবে এই পৃথিবীতে, এই বাংলাদেশের সবচেয়ে আদর্শ বাড়ি একটা বাড়ি। কিন্তু আপনি সব বানালে গাছ দিয়ে ভরে রাখছেন। দর্শক, এই জিনিসটা আপনারা মাথায় নেবেন। আমি আসলেই কার্যকরী আলাপ করি। আমাদের বিদেশি ফল যখন এই দেশের ফিফটি পার্সেন্ট মানুষ বাড়িতে রোপণ করবে, তখন বিদেশি ফল অ্যাভেলেবেল হবে। আজকে বিদেশি ফলের এত দাম কেন? কারণ আমরা বাড়িতে আমাদের অ্যাভেলেবেল করি না। করলেই হবে, হবেই হবে।